অমৃত বাগানে সকলকে স্বাগত। বর্ষাকালীন চেহারা গাছপালার যে পরিবর্তন হয়েছে সেটা দেখাবার জন্যই আজকের এই ভিডিও। এই যে চেরি গাছ, পেয়ারা, সুন্দর পদ্ম ফুটেছে, আরও ফুটবে, কড়ি এসছে, তেজপাতা গাছ সবুজ হয়ে উঠেছে সব গাছপালা। কাঞ্চন, লেমন ট্রি, এই উচ্ছে গাছ, এলাচ গাছ, কদবেল, পাশেই রয়েছে বাতাবি লেবু গাছ, যে বাতাবি হয়েছে আরও বড় হবে। কারি পাতা গাছ, ফুল গাছ, প্রতিটা গাছই খুব সুন্দর সবুজ হয়ে উঠেছে। সবেদা, রাবার ট্রি, নোয়াল গাছ, এই যে গাছে ফুল এসেছে। এই বারো মাসি আম, আম ধরেছে, সুন্দর আম হয়েছে। কাঁঠাল গাছ বেশ লম্বা হয়ে উঠেছে, বর্ষার জল। মালবেরি, কলা গাছ, কলা গাছও খুব সুন্দর পাতা ছেড়েছে। এই হলো বারুইপুরের পেয়ারা গাছে প্রচুর পেয়ারার ফলন এসছে। আম গাছ, আম ধরেছে। লেবু গাছে পাতা দিয়েছে, গন্ধরাজ লেবু, ওই যে ফুলও এসছে। পেয়ারা গাছ, ফুল এসছে, এবার লেবু ধরবে, এবার ফুল হবে। নাকচাপা, পার্পেল হার্ট, পুরুষ, প্রতিটা গাছই খুব সুন্দর চেহারা পেয়েছে। রাধাচূড়া ফুল হয়েছে খুব ভালো, গাছও লম্বা হয়েছে। এই জবা, গোলাপ, কাঠগোলাপ, শমি গাছ, শমি গাছে খুব সুন্দর ফুল এসছে। সেই যে শমি ফুল, নিম গাছ। এটা হচ্ছে বেগুনি ফুরুষ ফুল, অ্যাডেনিয়াম, সাদা রঙ্গন। এখানে লেবু হয়েছে, পাতি লেবু। দেখতেই পাচ্ছেন গাছপালাগুলো জল পেয়ে খুব সুন্দর। বেলফুল। এখানে হচ্ছে জায়ান্ট জবা, কাঞ্চন ফুল, হোয়াইট কাঞ্চন ফুল, রজনীগন্ধা।